প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ফুটবলের ইতিহাসে আজ একটি ঐতিহাসিক দিন। আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে কিছু সময় আগে বাংলাদেশে পা রেখেছেন ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী। তিনি আগামী 25 মার্চ ভারতের মেঘালয়ের যে রাজধানী শিলং, সেখানে ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচে খেলবেন এবং সেই উদ্দেশ্যেই তিনি আজকে সকাল 11:45টার দিকে সিলেট ওসমানী বিমানবন্দরে অবতরণ করেছেন এবং সেখান থেকে তিনি চলে যাচ্ছেন তার গ্রামের বাড়ি হবিগঞ্জে। প্রিয় দর্শক, hamza chowdhury আসবেন তা নিয়ে গত কয়েকদিন ধরেই বাংলাদেশের football প্রেমীদের মধ্যে একটা উচ্ছ্বাস বিরাজ করছিল। বিশেষ করে তার নিজ জেলা এবং নিজ বিভাগ সিলেট, সেখানকার football দর্শক, এমনকি সারা বাংলাদেশের দর্শকরা মুখিয়ে ছিলেন কখন তিনি আসবেন। সব অপেক্ষার পালা শেষ, এখন তার শুধু মাঠে নামার অপেক্ষা। 25শে মার্চ ভারতের বিপক্ষে তার মাঠে নামার মধ্য দিয়েই একটি নতুন অধ্যায়ের সূচনা হবে বাংলাদেশের ফুটবলে। প্রবাসী ফুটবলার বাংলাদেশে নতুন নয়, এর আগে জামাল ভুঁইয়া, তারিক কাজী সহ অনেকেই খেলেছেন, কিন্তু হামজার বিষয়টি আলাদা। কারণ hamza chowdhury English premier লিগে খেলেছেন লেস্টার সিটিতে, এখন তিনি ধারে খেলছেন চ্যাম্পিয়নশিপ লিগে শেফিল্ডে। তো এমন একজন ফুটবলার বাংলাদেশ জাতীয় দলে খেলবেন, এটা কেবল বাংলাদেশের ফুটবলের জন্য না, দক্ষিণ এশিয়া এবং এশিয়ার ফুটবলের জন্য একটি অনন্য একটা ঘটনা। আমরা জানি যে football এমনই একটি খেলা, একজন যে খেলাকে জিতে দিতে পারে না। অনেক হয়তো প্রশ্ন করবেন যে হামজা এসে কি বাংলাদেশকে ভারতের বিপক্ষে জিতিয়ে দিতে পারবেন? আমরা যেমন বলবো বাট পারবেন, পারবেন না, দুটোই হতে পারে। আপনার ভারত তো বাংলাদেশের কাছে অজেয় কোনো দল নয়। হামজার অন্তর্ভুক্তি বাংলাদেশকে জেতাতে পারুক বা না পারুক, বাংলাদেশের ফুটবলের যে হাইপটা বেড়ে গেছে এবং তার অন্তর্ভুক্তিতে বাংলাদেশের football নিয়ে যে দেশ বিদেশে মানুষের আগ্রহ বেড়ে যাবে তা নিয়ে কোনো প্রশ্ন নেই। এবং হামজা যখন মাঠে থাকবেন, বাংলাদেশের ফুটবলার যারা আছেন, প্রবাসী দু একজন আছেন, আমাদের স্থানীয় যারা থাকবেন, তারা কিন্তু ব্যাপক অনুপ্রাণিত হবেন, নিঃসন্দেহে বলা যায়। এবং এই অনুপ্রেরণা যদি নিজেদের মতো করে পরিকল্পনা করে ভারতের বিরুদ্ধে কাজে লাগাতে পারে, তাহলে বাংলাদেশ যে জিতবে না সেটাও বলা যাবে না। হামজা সিলেটে পা রেখে কি বলেছেন? তার কাছে কিন্তু গণমাধ্যম কর্মীরা জানতে চেয়েছিলেন যে ভারতের এই ম্যাচ নিয়ে তিনি কি ভাবছেন। তিনি পরিষ্কার বলেছেন যে আমরা উইন করতে চাই, উইন করব ইনশাল্লাহ। তো মানুষ যারা football প্রেমী তারাও প্রত্যাশায় থাকবে যে হামজার অন্তর্ভুক্তি বাংলাদেশকে অনেক দিন পর ভারতের বিপক্ষে একটা জয় হয়তো এনে দেবে। এর আগে মাত্র দুটি ম্যাচে ভারতের বিপক্ষে জিততে পেরেছিল বাংলাদেশ। সর্বশেষ 2003-এ ঢাকায় অনুষ্ঠিত সাফ চ্যাম্পিয়নশিপের ম্যাচে অতিরিক্ত সময় গোল্ডেন গোলে ভারতকে বাংলাদেশ হারিয়ে ফাইনালে উঠেছিল। যদিও ফিফার নিয়ম অনুযায়ী গোলটি 90 মিনিটে অমীমাংসিত ছিল বলে সেটা ড্র ধরা হয়। যেরকম টাইব্রেকারে নিষ্পত্তি হওয়া ম্যাচকেও ড্র ধরা হয়। তার আগে বাংলাদেশ ভারতকে হারিয়েছিল 1999 সালে নেপালের কাঠমান্ডুতে সাফ গেমসের ম্যাচে।
তো এই যে দীর্ঘদিন পর ভারতের বিপক্ষে ম্যাচ সামনে রেখে football প্রেমীদের মনে যে একটা উচ্ছ্বাস তৈরি হয়েছে, এই উচ্ছ্বাসের মূল কারণ কিন্তু হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি।
আমরা প্রত্যাশা করব হামজার এই উপস্থিতি দেশের ফুটবলে যে জাগরণ, ভক্তদের মধ্যে যে জাগরণ তৈরি হয়েছে, তার প্রতিফলন মাঠেও ফুটে উঠুক। প্রিয় দর্শক, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।